আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের জনপ্রিয় একটি মিষ্টি খাবারের রেসিপি। আর এই মিষ্টি খাবারের নাম হচ্ছে বিন্নি ভাত। শীতকালে এই বিন্নি ভাত খেতে অনেক বেশি মজা লাগে। চট্টগ্রামের মানুষদের কাছে এটা খুব জনপ্রিয় একটি খাবার। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো কথা না বাড়িয়ে চলুন চলে যায় মূল রেসিপিতে, কিভাবে শীতকালীন মজাদার বিন্নি ভাত রান্না করতে হয়। বিন্নি ভাত রান্না করতে খুব বেশি উপকরণ লাগে না, অল্প কিছু উপকরণ দিয়ে বিন্নি ভাত রান্না করা যায়, কিন্তু খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। বিন্নি ভাত রান্নার জন্য এখানে লাগছে বিন্নি চাল। এই চালটা সব জায়গায় হয় না, কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। এখানে আমি প্রায় 500 গ্রাম বিন্নি চাল নিয়েছি। এই চালটা আপনারা বিন্নি চাল নামে কিনতে পাবেন। বিন্নি চাল দু রকম কালারের হয়, আমি এখানে সাদাটা নিয়েছি। এখন এগুলো পর্যাপ্ত পানি দিয়ে ভিজিয়ে রাখবো। 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখবো। হাতে সময় কম থাকলে 1 ঘন্টাও ভিজিয়ে রাখলে হবে, তবে বেশিক্ষণ ভিজিয়ে রাখলে চালগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। চালগুলো কিভাবে সিদ্ধ করতে হবে এটা পরবর্তীতে দেখাবো। এটা আমি ভাপে সিদ্ধ করে নেব। দেখুন, প্রায় 3 ঘন্টা পর চালগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। এখন এগুলো পানি চেঞ্জ করে করে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর একটি স্ট্রেনারও উঠিয়ে রেখেছি, এতে এক্সট্রা পানিটা ঝরে যাবে। এখন মূল রান্নাটা শুরু করি। এর জন্য চুলায় একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একটি স্ট্রেনার বসিয়ে চালগুলো দিয়ে দিলাম। সাথে দিলাম স্বাদ মতো লবণ ও 2টা তেজপাতা। এখন এগুলো মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে দিলাম 15 মিনিটের জন্য। ফিরে এলাম 15 মিনিট পর। মাঝে অবশ্য একবার নেড়ে দিয়েছিলাম। চালগুলো প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। চালের ওপর ডিপেন্ড করে সময় কম বা বেশি লাগতে পারে। এই পর্যায়ে লবণ চেক করে প্রয়োজন হলে লবণ দিয়ে নিতে পারেন। চালগুলো দেখুন কেমন স্টিকি হয়েছে। বিন্নি ভাত রান্না করার জন্য চালগুলো এইভাবে ভাপে সিদ্ধ করতে হবে। আর এই পর্যায়ে গরম পানি উপর দিয়ে আস্তে আস্তে ঢালতে হবে। যেই পানির ভাপে এতক্ষণ সিদ্ধ করলাম সেই পানি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এই গরম পানিটা দিলে বাকি 20%ও সিদ্ধ হয়ে যাবে। পানি দেওয়ার প্রসেসটি খুব বেশি ঝামেলা মনে হলে আপনার কাছে, তাহলে পানি না দিয়ে বাকিটুকু ভাপে সিদ্ধ করে নিতে পারেন, তবে সেই ক্ষেত্রে সময়টা একটু বেশি লাগতে পারে। বিনি চালগুলো কিন্তু একটু স্টিকি হয়, এ চালের ধর্ম এটা। এখন এভাবে ঢেকে রাখবো কিছুক্ষণ।
ঢাকনা দিয়ে দিলাম। আর অন্যদিকে এটা মিষ্টি করার প্রসেসটা তৈরি করে নেব। এখানে আমি স্বাদ মতো খেজুরের গুড় কেটে নিয়ে সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন চুলায় বসিয়ে গুড় গলিয়ে নেব। গুড় আপনি আপনার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। গুড় যখন খুব ভালোভাবে পানির সাথে মিশে যাবে আর খুব ভালোভাবে গরম হয়ে যাবে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাপে সিদ্ধ করে রাখা বিন্নি চালগুলা। দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিব স্বাদ মতো কোরানো নারিকেল। নারিকেল দিয়েও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। গুড়, নারিকেল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। চালগুলো যেহেতু আগে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন গুড় আর নারিকেল খুব ভালোভাবে মিশিয়ে নিলেই বিন্নি ভাত তৈরি হয়ে যাবে। বিন্নি ভাত অলমোস্ট তৈরি হয়ে গেছে। নামটা শুনে ভাত মনে হলেও এটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু। যাদের কখনো এটা খাওয়া হয় নাই, অবশ্যই একবার ট্রাই করবেন। চট্টগ্রামের মানুষের খুবই জনপ্রিয় একটি খাবার এটা। বিশেষ করে শীতকালে এই বিন্নি ভাতটা বেশিরভাগ খাওয়া হয়। আমি উপরে কিছুটা কোরানো নারকেল দিয়ে সার্ভ করে নিয়েছি। এটা এভাবেও খাওয়া যায়, আবার চাইলে দুধ মিক্স করেও খেতে পারেন। বিন্নি ভাতের এই রেসিপিটি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। শীতকাল শেষ হওয়ার আগে আগে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। এইরকম আরও নিত্য নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে জুড়েই থাকুন। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আর সবাই সবার জন্য মন থেকে অবশ্যই দোয়া করুন। আল্লাহ হাফেজ সবাইকে।